চলেন আজকে আপনাদেরকে দেখাবো জেমিচুর নতুন কালেকশন, কারচুপির কাজ করা। এগুলো শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, যেগুলো পার গজ থাকবে মাত্র 200 টাকা পার গজ।
মাত্র 200 টাকা,
এত সুন্দর সুন্দর কালার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু আছে। যেটা দেখছেন সেটাই পাবেন। দাম থাকবে এগুলোর মাত্র 200 টাকা পার গজ।
200 টাকা।
যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। দেখেন সব ধরনের সুযোগ আছে আপনাদের, কিন্তু আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা আছে। যেটাই দেখছেন দ্রুত অর্ডার করবেন। শুধু দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে, অনলি 200। যেটাই নেবেন 200 টাকা পার গজ। এগুলোর সাথে অন্য কোনো কালেকশন যদি আপনারা চান সেটাও নিতে পারবেন। সব ধরনের কালেকশনগুলোই কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে এবং খুবই ভালো মানের হবে। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566।